সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এ নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পুণ্য, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী গোবিন্দ কথামৃতম, আস্বাদন করছিলাম পুরাণ চক্রবর্তী সর্বশাস্ত্রের শিরোমণি শ্রীমদ্ভাগবতম। শ্রীমদ্ভাগবতম রসম আলয়ম, রসের আলয় স্বরূপ। শ্রীমদ্ভাগবতম ইতিকর্তব্যতাহীন মহাগ্রন্থ, যাতে শ্রবণ মঙ্গলম, শুধুমাত্র শ্রবণ করলেই মঙ্গল। সেই শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ফেলালভ্যাস্য যা আস্বাদন করছি, তার মধ্যে আজই আস্বাদন করব তৃণাবর্ত মোক্ষণ নামক অধ্যায়, যেখানে শিশুরূপী শ্রীকৃষ্ণ কর্তৃক শকটভঞ্জন, তৃণাবর্তবধ এবং মাতাকে মুখের মধ্যে বিশ্বরূপ প্রদর্শন লীলা বর্ণিত হয়েছে। মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। মহারাজ পরীক্ষিত শ্রী শুকদেবকে বললেন, শ্রীহরি যখন যেরূপে আবির্ভূত হয়ে লীলা করেছেন, সে সকলই মনোজ্ঞ ও শ্রবণ সুখকর। তথাপি শ্রীকৃষ্ণ লীলামৃতের মাধুর্য অতুলনীয়। সাধারণ জীবের চিত্তে আছে দুটো ব্যাধি, লৌকিক বিষয়ে তৃষ্ণা ও কৃষ্ণ বিষয়ে তৃষ্ণার অভাব। একমাত্র শ্রীকৃষ্ণ কথা শ্রবণেই এই দুই ব্যাধি দূর হয়। এতে বিষয়ে জাগে অনাসক্তি ও কৃষ্ণে হয় সৌভাগ্যসূচক প্রেমের উদয়। চিত্ত বিশুদ্ধ হয়ে ভক্তিময় হয়।
কৃষ্ণ ভক্তের প্রতি হয় নিবিড় সখ্য ও প্রিয়ত্বের বোধ। এতাদৃশী মাধুর্যময়ী শ্রীহরির চরিত কথা যদি অনুগ্রহ হয় তবে কীর্তন করুন। মর্তলোকে আগমনপূর্বক মানুষের অনুকরণ করে শ্রীকৃষ্ণ তার বাল্য বয়সে পুতনা বধ ছাড়া আর যে সকল অদ্ভুত লীলা করেছেন তা বর্ণন করুন। মহারাজ পরীক্ষিতের আগ্রহ দেখে শ্রী শুকদেব গোস্বামী উল্লাসের সহিত বলতে লাগলেন, শিশুর অঙ্গ পরিবর্তন বা তির্যক ভাবে শয়নকে উত্থান বলে। আবার কেউ শিশুর গৃহ হতে বাইরে গমনকে উত্থান বলেন। সেই দিবসে স্নান আদি করে পুত্রের অভিষেক করা কর্তব্য। শ্রীকৃষ্ণের এই ঔত্থানিক উৎসবের দিনে রোহিণী নক্ষত্র যুক্ত হওয়ায় গোপরমণিগণ সমবেত হয়েছেন নন্দের গৃহে। তারা নানাবিধ মঙ্গল গীতিবাদ্য প্রভৃতি আনন্দ উৎসব করতে লাগলেন। ব্রাহ্মণগণ বৈদিক মন্ত্র উচ্চারণ করে বালকের অভিষেক ক্রিয়া সম্পাদন করলেন। বালকের স্নান আদি কার্য করে বিপ্রগণ স্বস্ত্যয়ন করলেন বালকের মঙ্গল উদ্দেশ্যে। নন্দপত্নী ব্রাহ্মণ দিগকে অন্নাদি ভোজ্য, বস্ত্র, মাল্য প্রভৃতি ও গোধন দান করে তাদের তুষ্টিবিধান করলেন। মা দেখলেন শিশুর চোখে নিদ্রার আবেশ হয়েছে। তিনি তাকে ধীরে ধীরে শকটের নিম্নে দোলায় শুইয়ে দিলেন। এদিকে মা যশোদা অঙ্গ পরিবর্তন উৎসবের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। সমাগত ব্রজবাসীগণের সংবর্ধনায় যখন মা ব্যাপৃতা, তখন শিশু জাগরিত হয়ে ক্রন্দন করছিল। মা তা শুনতে পেলেন না। শিশু গোপাল তখন স্তন্যপানের জন্য রোদন করতে করতে চরণ দুইটি ঊর্ধ্বে তুলতে লাগলেন। শ্রীকৃষ্ণ একটি গো শকটের নিচে শায়িত ছিলেন। কাঁদতে কাঁদতে চরণ তুলবার কালে তার ক্ষুদ্র নবপল্লবের মতো একখানি চরণ ওই শকটে ঠেকে গেল, ফলে তা উল্টিয়ে পড়ল। তাতে দধি দুগ্ধপূর্ণ বহু কাঁসার বাসনপত্র ভেঙে চুরমার হয়ে গেল। গাড়িটারও চাকার মধ্যবর্তী স্থানটা ও জোয়াল কাঠখানি ভেঙে চুরে গেল। যশোদা প্রমুখ জননীগণ, উৎসবে সমবেত সকলে নারীগণ ও নন্দ প্রভৃতি বৃদ্ধ গোপগণ এই অদ্ভুত ব্যাপার দেখে কিভাবে যে আপনা আপনি ভারী শকটখানি উল্টিয়ে গেল তাহা ব্যাকুলভাবে আলোচনা করতে লাগলেন।
ব্যাকুল হবার কারণ, গাড়িখানি একটু ওধার হয়ে পড়লে গোপালের মহা অমঙ্গল ঘটত। গোপ গোপীগণের পরস্পর আলোচনাতেও শকট পতনের কোনো কারণ নির্ণয় হল না। সকলকে সংশয়াপন্ন দেখে ব্রজশিশু কয়েকজন বলে উঠল, আমরা নিকটে থেকে দেখেছি বালক কৃষ্ণের এক পায়ের আঘাতেই এই গাড়ি উল্টিয়ে গেল, এতে কোনো সংশয় নেই। কিন্তু বয়স্কগণ এই বালকদের কথায় আস্থা স্থাপন করতে পারল না, কারণ এই বালক যে কে, এর যে কত বল তা কেউ জানত না। আসল কথা কেউ জানল না। শকটাসুর গুপ্তভাবে ওই শকট অবলম্বন করে বালক কৃষ্ণকে চেপে মারবার উপক্রম করেছিল। শিশুর চরণের সঞ্চালনে শকটখানি ভেঙে গেল, সঙ্গে সঙ্গে শকটাসুরও নিহত হল। যশোদা দেবী বালককে গ্রহে আক্রমণ করেছে এই আশঙ্কা করে রোদনশীল কৃষ্ণকে কোলে নিলেন এবং ব্রাহ্মণগণের দ্বারা বেদের সূক্ত প্রভৃতি মাঙ্গলিক বচন উচ্চারণে স্বস্ত্যয়ন করালেন। তারপর শিশু স্তন্যপান করলে নিশ্চিত হলেন। শক্তিশালী গোপগণ শকটখানি আবার পূর্বের মতো স্থাপন করলেন। ব্রাহ্মণেরা গ্রহ শান্তির জন্য হোম করলেন। তারপর শকটে কোনো দেবতার আবির্ভাব হয়েছে ভেবে দধিযুক্ত আতপ চাল ও কুশ সমন্বিত জলের দ্বারা তার অর্চনা করলেন। এই সকল দেখে শুনে নন্দ মহারাজ শিশুর অমঙ্গল চিন্তায় অধীর হয়ে ভাবতে ভাবতে ইতিকর্তব্য স্থির করলেন। সৎ লোকের আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না, এটা তিনি জানতেন। তাদের অন্তরে অসূয়া নেই, মিথ্যা, দম্ভ, হিংসা নেই, অভিমান নেই। তারা কায় মনোবাক্যে সত্যপরায়ণ। তাঁদের শুভ আশীর্বাদ অমোঘ। এই বিশ্বাসে এবং শুদ্ধ বাৎসল্য স্নেহে নন্দরাজ উত্তম ব্রাহ্মণগণকে ডেকে সাম, ঋক ও যজুর মন্ত্রে পবিত্র ঔষধ মিশ্রিত জল দ্বারা সকল মঙ্গলের মঙ্গল যিনি, সেই বালকের অভিষেক ও পরে স্বস্ত্যয়ন বাক্য পাঠ ও যজ্ঞ করালেন। তারপর উত্তম ভোজ্য বস্তু দিয়ে ব্রাহ্মণদের পরিতুষ্ট করলেন। পুত্রের কল্যাণ বৃদ্ধির জন্য নন্দ ব্রাহ্মণগণকে বস্ত্র, পুষ্প, মাল্য, সুবর্ণ মাল্যে সজ্জিত বহু উত্তম গাভী দান করলেন। এই সকল ব্রাহ্মণ ছিলেন বেদের মন্ত্র ও তত্ত্ব বিষয়ে অভিজ্ঞ। তারা সর্বদাই শ্রী ভগবানের সঙ্গে যুক্ত। তারা সর্ব অন্তঃকরণে শিশুকে যে আশীর্বাদ করেছিলেন তা কখনই নিষ্ফল হয়নি। বালকের জীবনে এ সকলই সফল হয়েছে।
এই সময় কৃষ্ণের বয়স 3 মাস মাত্র। এরপর যখন 1 বৎসর বয়স হল, তখনকার একটি লীলা বলা হচ্ছে। একদিন সতী যশোমতী পুত্রকে কোলে নিয়ে আদর করছিলেন। সহসা মনে হল শিশুর দেহ গুরুতর ভারী, যেন পর্বতশৃঙ্গ। মুহূর্ত মধ্যে শিশু এমন ভারী হলেন যে মাতা আর তাকে কোলে রাখতে পারলেন না। বিস্ময়ে আবিষ্ট জননী শিশুকে ভূমিতে স্থাপন করলেন। আবার কোনো গ্রহের উৎপাত আরম্ভ হল, এই ভয়ে মা পরম পুরুষ শ্রী ভগবানকে স্মরণ করতে লাগলেন। কৃষ্ণই যে জননী ক্রোড় হতে ভূমিতে নামবার জন্য এত ভার সৃষ্টি করেছেন তা বুঝতে পারলেন না। অতি অল্পকালের মধ্যেই পুত্রকে সুস্থ দেখে নিশ্চিত হলেন। ওই অবস্থায় তাকে ভূমিতে রেখেই মা কর্মান্তরে বেরিয়ে গেলেন। পুতনা ও শকট অসুর নিধনের পর বালক বধের জন্য কংসের অনুচর তৃণাবর্ত নামক দৈত্য কংস কর্তৃক প্রেরিত হল। দৈত্য তৃণাবর্ত এসেছে ঘূর্ণিবাত রূপে। তার আগমনে গোকুল হঠাৎ ধূলিরাশিতে আচ্ছন্ন হয়ে গেল। ধূলিতে সকলের দৃষ্টি আচ্ছাদিত হল। ভীষণ শব্দে দিক বিদিক নিনাদিত হল। এই অবস্থা সৃষ্টি করে তৃণাবর্ত ভূতলস্থিত শিশুকে হরণ করে নিয়ে গেল। মুহূর্তের মধ্যে ধূলিতে ব্রজভূমি আচ্ছন্ন হয়ে গেল এবং সর্বত্র অন্ধকার নেমে এলো। মা যশোমতী শিশুকে যেখানে রেখেছিলেন সেখানে আর তাকে খুঁজে পেলেন না। তৃণাবর্তের দৌরাত্ম্যে কেউ কাউকে দেখতে সমর্থ হল না। তখন তীব্র ও কর্কশ ঘূর্ণিবায়ু প্রবাহিত হল। এতে উৎক্ষিপ্ত ধূলিতে ও কাঁকড়ে অন্যকে দেখা দূরের কথা, নিজেকেও দেখা যাচ্ছিল না। এই অবস্থায় পুত্রের চিহ্ন মাত্র দেখতে না পেয়ে এবং কোনরূপ অনুসন্ধানে অসমর্থ হয়ে মা যশোদা মৃতবৎসা গাভীর ন্যায় লুটিয়ে পুত্রকে ডেকে এবং অতীব করুণ স্বরে বিলাপ করতে লাগলেন। কিছুক্ষণ পরে ধূলিবর্ষণ থামলে গোপীগণ দূর হতে যশোদার ক্রন্দন ধ্বনি শুনতে পেলেন। সকলে নিকটবর্তী হয়ে নন্দনন্দনকে খুঁজতে লাগলেন। কোনো মতেই সন্ধান না পেয়ে অত্যন্ত তপ্ত চিত্তে অশ্রু ভারাক্রান্ত নয়নে সকলে ক্রন্দন করতে লাগলেন। দৈত্য তৃণাবর্ত আসছিল ঘূর্ণিবায়ু রূপে। চেষ্টা ছিল কৃষ্ণকে চুরি করে নিয়ে যাবে। শ্রীকৃষ্ণ তার গলা আকর্ষণ করছিলেন। তখন তৃণাবর্তের কাছে বালক কৃষ্ণ এতই ভারী বোধ হল যে সে আর আকাশপথে চলতে পারল না। তার মনে হতে লাগল তার কণ্ঠে দোদুল্যমান শিশুটি ভয়ানক ভারী, যেন একখানি নিদারুণ শিলাখণ্ড। সে বালককে গলা হতে ফেলে দিয়ে নিজে বাঁচবার চেষ্টা করল, কিন্তু এতে সে সক্ষম হল না।
শ্রীকৃষ্ণ এইরূপভাবে তার গলা জড়িয়ে ধরলেন ও তার নিজের অঙ্গ সঞ্চালনের আর ক্ষমতা রইল না। সেই শিশুর দুই কোমল হস্তের চাপে দৈত্যের প্রাণবায়ু বহির্গত হল। যন্ত্রণায় অব্যক্ত শব্দ করে বিগত প্রাণ হয়ে সে ব্রজমধ্যে পতিত হল। শ্রীকৃষ্ণ তখনও তার গলা ছাড়েননি। যশোদা ও গোপরমণিগণ নন্দনন্দনকে দেখতে না পেয়ে ব্যাকুলভাবে কাঁদতে লাগলেন। সহসা তারা দেখতে পেলেন যে শিবের বাণে নিহত ত্রিপুরাসুরের মতো ভীষণ এক দৈত্য আকাশ হতে শিলাপৃষ্ঠের ওপর পতিত হল। এতে তার সর্বদেহ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। গোপরমণিগণ ছুটে গিয়ে দেখলেন অসুরের দেহ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কিন্তু বালক কৃষ্ণ তার কণ্ঠ ধরে বক্ষস্থলে লম্বমান হয়ে আছে। পরম বিস্ময়ের সঙ্গে তারা দেখলেন বালকের কোনো অনিষ্ট হয়নি। তখন শিশুকে তুলে নিয়ে যশোদার কোলে দিলেন। নরখাদক দৈত্য শিশুকে নিয়ে গিয়েছিলেন আকাশে, সাক্ষাৎ মৃত্যুর মুখ হতে ফিরে এসেছে শিশু সর্বপ্রকার কুশলে। এটা ভেবে তারা পরম আনন্দে ভাসমান হলেন। তারা আনন্দে বলাবলি করতে লাগলেন, আহা কি অদ্ভুত ঘটনা! বালককে রাক্ষস নিয়ে গেল দৃষ্টির বাইরে, আবার সে ফিরে আসলো আমাদের কোনো চেষ্টা ছাড়া। এর কারণ এই, যারা খল ও হিংস্র স্বভাব তারা নিজ পাপেই ধ্বংস হয়, এবং যারা সমদৃষ্টি সম্পন্ন সাধু তারা সকল ভয় হতে মুক্ত হয়। আমরা কি কোনো তপস্যা অথবা গোবিন্দের অর্চনা করেছিলাম, কিংবা জলাশয় খননাদিরূপ পূতকর্ম বা দান আদি করেছিলাম, অথবা পঞ্চযজ্ঞাদি কোনো ইষ্টকর্ম করেছিলাম, বা ভূতগণের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছিলাম, যার ফলে সাক্ষাৎ মৃত্যুর কবল হতে ফিরে এসে বালক আমাদের এত আনন্দ দান করল। বৃন্দাবনে পরপর এইরূপ অত্যাশ্চর্য দৈব দুর্বিপাক ঘটতে দেখে নন্দরাজ বিস্মিত হয়ে গেল। বসুদেব গোকুলের যে উৎপাতের কথা উল্লেখ করেছিল তাই বারবার স্মরণ করতে লাগল। অপর একদিন জননী যশোদা পুত্রকে কোলে নিয়ে স্তন্যপান করাচ্ছিলেন। বাৎসল্য স্নেহে তার অঙ্গ পরিপ্লুত হল। স্তন্যপান করানো শেষ হলে শিশুর মধুর হাস্যযুক্ত বদনে জননী চুম্বন করলেন। হঠাৎ শিশু মুখ ব্যাদান করে হাই তুললেন। জননী তার মুখের মধ্যে বিশ্বজগৎ সকলকে দেখতে পেলেন। তাতে আকাশ, পৃথিবী, জ্যোতিষ্কমণ্ডল, দিক সকল, চন্দ্র, সূর্য, অগ্নি, বায়ু, সাগর, দ্বীপ, পর্বত, নদী, বন ও নিখিল প্রাণীকুল উপস্থিত ছিল। সহসা শিশুর মুখে বিশ্বরূপ দেখে আবার কোনো উৎপাতের আবির্ভাব হল ভেবে জননী কাঁপতে লাগলেন।
যশোদার চক্ষু দুটি মৃগ শিশুর চক্ষুর মতো অত্যন্ত বিস্ময়ান্বিত হয়ে মা পুত্রের অমঙ্গল আশঙ্কায় ভয়ে সেই নয়ন দুটি মুদ্রিত করে রইলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে সপ্তম অধ্যায়ের ফেলালপ সমাপ্ত। ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতের আর শকটভঞ্জন, তৃণাবর্তবধ এবং বিশ্ব মুখের মধ্যে বিশ্বরূপ দর্শন করা লীলা আজকে এখানেই আস্বাদন করলাম। পরের দিন বলরাম ও শ্রীকৃষ্ণের বাল্যলীলা বর্ণন করব। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।